চীন আজ বিশ্বের অন্যতম সুপারপাওয়ার। অর্থনীতি, প্রযুক্তি, কৃষি, শিল্প সবখানেই তারা সাফল্যের গল্প লিখছে। কিন্তু এই উন্নতির পেছনে কি এমন রহস্য লুকিয়ে আছে যা তাদেরকে সবার থেকে আলাদা করে তুলেছে? আজ আমরা জানব সেসব রহস্য যা তাদের বিশ্ব দরবারে এত সুপরিচিত করে দিয়েছে। চীনের রাস্তায় আপনি হাঁটলেই দেখবেন অযথা পড়ে থাকা কোনো প্লাস্টিক বোতল বা ক্যান পড়ে নেই। কারণ শিশু থেকে বৃদ্ধ সবাই জানে, যা ফেলবেন তাই নতুন কিছু হয়ে ফিরে আসবে। প্লাস্টিক, কাগজ, লোহা, কাঁচ সব কিছু রিসাইকেল হয়। বিশাল কারখানা তৈরি হয়েছে শুধুমাত্র বর্জ্যকে নতুন সম্পদে রূপান্তর করার জন্য। তারা শুধু নিজেদের বর্জ্য নয়, বিভিন্ন দেশের ফেলে দেওয়া জিনিসপত্রকে সংগ্রহ করে নতুন করে আবার কাঁচামাল তৈরি করে। এ কারণে তারা সস্তায় কাঁচামাল পেয়ে যায়। এটা চীনদের উন্নয়নের একটা বড় শক্তি। চীনে একটি প্রবাদ আছে, এক দানা ভাত মানে কৃষকের হাজার কষ্ট। তাই খাবার নষ্ট করা চীনে অপমানজনক ব্যাপার। রেস্টুরেন্টে অতিরিক্ত খাবার থাকলে সেটি প্যাক করে বাড়ি নিয়ে যাওয়া স্বাভাবিক অভ্যাস। অবশিষ্ট খাবার কখনো ফেলে দেওয়া হয় না। গৃহপালিত প্রাণী থেকে শুরু করে জৈব সার পর্যন্ত কাজে লাগে। তারা তাদের ঘরের সব রকম অপ্রয়োজনীয় জিনিস, যেমন পলিথিন, কাগজ, প্লাস্টিক, পুরাতন কাপড়, কাটা কাপড়, তরকারির কাটা অংশ, মাছ মাংসের কাটা অংশ ইত্যাদি ইত্যাদি যত রকম জিনিস আছে সব কিছু সঠিকভাবে রিসাইক্লিং করে। এসব কিছু সম্ভব হয়েছে সরকারের পৃষ্ঠপোষকতা এবং জনগণের একতার কারণে। তারা ব্যক্তিগতভাবে এতটাই দায়িত্বশীল যে তাদের ঘরে আশেপাশে কোনো রকম ময়লা আবর্জনা আপনি দেখতে পাবেন না। এতে তাদের পরিবেশ সুন্দর থাকে আর সম্পদের সঠিক ব্যবহার হয়। দু হাজার কুড়ি সালে চীন সরকার ক্লিন প্লেট ক্যাম্পেইন চালু করে, যেখানে খাবার শেষ না করে প্লেটে রেখে দেওয়া সামাজিকভাবে অগ্রহণযোগ্য করে দেওয়া হয়। কারখানার অবশিষ্ট ধাতু, প্লাস্টিক বা কাঁচ আবার অন্য শিল্পে ব্যবহার হয়। এমনকি ওরা ছাই পর্যন্ত নষ্ট করে না। ছাই দিয়ে রাস্তা, ইট বা সিমেন্ট তৈরি হয়। কাপড়ের কাটা টুকরা থেকে নতুন পোশাক বা অন্যান্য পণ্য বানানো হয়। অর্থাৎ চীন এমন এক শিল্প ব্যবস্থা গড়ে তুলেছে যেখানে এক কারখানার বর্জ্য আর এক কারখানার কাঁচামাল। বিশ্বের অনেক দেশ এখনও বর্জ্য ব্যবস্থাপনায় হিমশিম খাচ্ছে, কিন্তু চীন তাদের বিপুল জনসংখ্যা সামলাতে গিয়ে একটাই শিক্ষা পেয়েছে, কোনো কিছু নষ্ট করা যাবে না। ফলে কৃষিক্ষেত্রে জৈব সার, বিদ্যুতে নবায়নযোগ্য শক্তি, পরিবেশে সবুজ বনায়ন সব কিছুতেই চীন বিশ্বের শীর্ষে। চীনের উন্নতির পেছনে শুধু বড় অর্থনীতি বা জনসংখ্যা নয়, বরং চিন্তাভাবনার পরিবর্তন কাজ করেছে। তারা জানে, একটি বোতলও মূল্যবান, একটি দানাও সম্পদ, একটি গাছও জীবন। এভাবেই চীন আজ পৃথিবীর কাছে এক উদাহরণ। যদি কিছুই নষ্ট না হয়, তবে প্রতিটি বস্তুর ভেতরে লুকিয়ে থাকে উন্নতির সম্ভাবনা।
চীন আমাদের একটি শিক্ষা দিয়েছে, অপচয় মানেই ধ্বংস আর সঞ্চয় মানেই উন্নতি। আজ যদি আমরা প্রত্যেকে নিজের খাবার, পানি, বিদ্যুৎ বা যে কোনো জিনিস অপচয় বন্ধ করি, তবে আমাদের দেশও একদিন চীনের মতো শক্তিশালী হয়ে উঠতে পারবে। চীনের আরেকটি বড় রহস্য হল নকল থেকে বিশ্বশক্তি হওয়ার অবিশ্বাস্য যাত্রা। একসময় চীনকে বলা হতো নকলের কারখানা, কিন্তু আজ সেই দেশই প্রযুক্তি ও উন্নয়নের শীর্ষে। কীভাবে এক নকলের দেশ পরিণত হল বিশ্ব শক্তিতে? চলুন জেনে নিই চীনের অবিশ্বাস্য গল্প। উনিশশো আশির দশকে চীনের কৌশল ছিল একটাই, দামি জিনিস নকল করে সস্তায় বানানো। মোবাইল, টিভি, পোশাক, গাড়ি যাই হোক না কেন, চীন দ্রুত কপি বানিয়ে বাজারে ছেড়ে দিত। ফল, মেড ইন চায়না নামটা হয়ে গেল সস্তা পণ্যের প্রতীক, আর চীন ঢুকে পড়ল প্রতিটি ঘরে। তবে চীনের আসল বুদ্ধি লুকিয়েছিল এখানেই। তারা শুধু নকল করত না, বরং সেই নকল জিনিসকেই বানাত বিশ্ববাজারের অস্ত্র। অবিশ্বাস্য সস্তা দামে কোটি কোটি পণ্য বানিয়ে তারা ছড়িয়ে দিল আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, এমনকি বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে। ফলে ধীরে ধীরে বিশ্ববাজারের লাগাম চলে গেল তাদের হাতে। কিন্তু চীন শুধু নকলেই আটকে থাকেননি, তারা নকলকে করল শেখার হাতিয়ার। যে দেশকে একসময় উপহাস করা হতো, আজ সেই দেশই প্রতিযোগিতা করছে আমেরিকার সঙ্গে। ডট ডট চীনের সাফল্যের মূল রহস্য একটাই, অপরিসীম পরিশ্রম, শৃঙ্খলা আর বুদ্ধিদীপ্ত পরিকল্পনা।